এসএসসি অভিযানের আগে বাড়িতে তল্লাশি, আদি সপ্তগ্রাম স্টেশন থেকে আটক যোগ্য চাকরিহারা সুমন বিশ্বাসকে। এসএসসি অভিযানের আগেই বড়সড় তল্লাশি অভিযান চালালো পুলিশ। সোমবার ভোরে যোগ্য চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের বাড়িতে চুঁচুড়া থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে হানা দেয়। অভিযোগ, খাটের তলা থেকে আলমারি সবেতেই চলে তল্লাশি। তবে সুমনকে বাড়িতে না পেয়ে পুলিশ খালি হাতে ফিরে যান। পরে হুগলির আদি সপ্তগ্রাম স্টেশন থেকে তাকে আটক করা হয়। আজ সোমবার এসএসসি অভিযানের কথা। এই দিন বোমা মেরে গণ্ডগোল পাকানো হয়, ছক আঁকা হয় বলে জানিয়েছে পুলিশ। বিধাননগর পুলিশের ডিসি অনিশ সরকার সাংবাদিক বৈঠক করে ক্লিপটি প্রকাশ করেন। আদালতের নির্দেশ মেনে শান্তিপূর্ণ আন্দোলনের কথা বলা হলেও পুলিশের দাবি, অভিযানের আগে পরিস্থিতি অশান্ত করার ছক কষা হচ্ছিল। এই অডিও ক্লিপের ভিত্তিতেই চাকরিহারা সুমনকে খুঁজতে শুরু করে পুলিশ। সুমনের ভাই সঞ্জয় বিশ্বাসের অভিযোগ, সকালবেলা পুলিশের দরজা খুলেই হঠাৎ করে ঘরে ঢুকে পড়ে। খাটের নিচের থেকে শুরু করে আলমারির ভেতর পর্যন্ত তল্লাশি করে। বাড়িতে অসুস্থ বাবা মা রয়েছে, স্ত্রী সন্তান রয়েছে, যেন চোর ধরতে এসেছে ওরা। অথচ দাদা শান্তিপূর্ণ আন্দোলন করেছে। সুবল সোরেন নামে একজন শিক্ষক মারা গিয়েছেন কয়েকদিন আগে। তারা লড়াই চালিয়ে যাচ্ছে। বেথুয়াডহরির মেচপোতা হাই স্কুলের জীবনবিজ্ঞানের সহশিক্ষক সুমন বিশ্বাসের চাকরি শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনের অন্যতম আহ্বায়ক। অডিও প্রকাশ্যে আসার পর তিনি দাবি করেন, এই অডিও তার নয়। কারা এই অডিও ভাইরাল করলো তা পুলিশকে তদন্ত করতে হবে। তিনি আরও আশঙ্কা প্রকাশ করেছেন, তাকে মিথ্যে মামলাতে ফাঁসানো হয়েছে। যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের এই চাকরিহারার মতো পরিস্থিতিতে যখন তারা আন্দোলনে নেমে পড়েছেন, তখন পুলিশ বারবার তাদেরকে হেনস্থা করেছে, তাদের আন্দোলনকে রুদ্ধ করার বারবার প্রয়াস করেছে। সুমন বিশ্বাসের বিরুদ্ধে এই অভিযোগ তারই একটা প্রমাণ। দর্শক, চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এইভাবে পুলিশের হেনস্থা আপনারা কি চোখে দেখছেন? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।